সর্বোচ্চ কোয়ালিটি ফুল এবং সর্বোচ্চ ফুল ফ্রেশ কাঠ মুন্সিগঞ্জের মধ্যে সর্বপ্রথম কিন্তু এই ঘরটি আমরা করেছি।
এই ঘর যদি কেউ দেখে তার মনে চাইবে না যে এই ঘরটা রাইখা যায়। বাহ বাবা, সিঁড়ি তো ভাই সেই সিঁড়ি,
এবং উপরে কিন্তু এসি রুম করতে পারবেন কাঠের ঘরের মধ্যে। কাঠের ঘরের মধ্যে আপনার এসি চাই, এই জন্য আমরা এটা করে দিয়েছি এবং সম্পূর্ণ কোয়ালিটি সর্বোচ্চ দামি টিন।
নকশা করা। ওকে, চমৎকার। সিঁড়িটা যথেষ্ট চড়া এবং মজবুত মাশাআল্লাহ। উপরে হচ্ছে এইখানেও এত সুন্দর সিলিং ভাই, চমৎকার ঘর। বাবারে, এই ভিতরে আবার কি করছেন ভাই? এদিক দিয়ে আবার হচ্ছে ছোট্ট একটা কটেজ স্টাইল।
এই যে দেখেন কটেজ স্টাইলের বারান্দা,
মাশাআল্লাহ, কি সুন্দর সিলিং করে দিছেন ভাই।
দরজাটা কত সুন্দর করে করে দিয়েছি।
বাহ, বারান্দায় আপনি দুইটা রুম করে দিছেন।
খুঁটি হচ্ছে 4 বাই 5 ইঞ্চি, সর্বোচ্চ সেরা।
বারে ভাই, আপনার এই যাবৎকালের সেরা ঘর।
আমি আমার
দর্শক, আজকে 2025 সালের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে আপডেট একটা ডুপ্লেক্স কাঠের ঘর দেখাবো। এই যাবৎকালের সবচেয়ে সুন্দর কাঠের ঘর। বাবু ভাই মাথা তো নষ্ট করে দিলেন ভাই, এত সুন্দর ডিজাইন।
জি
মানে এটার আনকমন কি আছে এটার মধ্যে ভাই?
এই সর্বপ্রথম আমি প্রত্যেকটা কাস্টমারের কথা মাথায় রেখে এই ঘরের মধ্যে আমি সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণভাবে করেছি। আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমি স্পষ্ট বুঝাই দেবো। আর আজকের এই ভিডিওতে জাস্ট একটা ঘরে থাকবে আর ছোট্ট একটু আমাদের রিলস থাকবে অন্য ঘরের। যাই হোক, এই ঘরের সম্পর্কে আমি আপনাদের বলতেছি, এটা হচ্ছে 3 প্লেক্স 3। এই বিক্রমপুর মুন্সিগঞ্জের মধ্যে সর্বপ্রথম কিন্তু এই ঘরটি আমরা করেছি 3 প্লেক্স 3 এবং উপরে কিন্তু এসি রুম করতে পারবেন কাঠের ঘরের মধ্যে।
হুম হুম
অনেকে প্রশ্ন করে ভাই কাঠের ঘরের মধ্যে কি আমরা এসি ইউজ করতে পারবো কিনা।
জি জি
হ্যাঁ, তাদের জন্য অ্যাকচুয়ালি একটা কথা বললাম, সবার কথা মাথায় রেখেই এই ঘরটা আমি করছি। সো আমরা ইনশাল্লাহ শুরু করি। এদিকে দেখেন প্রথমেই এই যে ঘরের বেড়াগুলো, এগুলো হচ্ছে হাজারি বেড়া এবং এই কাঠগুলো 5 ইঞ্চি বাই 1.25 ইঞ্চি।
জি জি,
হ্যাঁ, কলস ডিজাইন মজবুতে দিয়েছি এবং সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
নকশা করা, সব জায়গায় ডিজাইন করা।
হ্যাঁ, এই যে অ্যাসেসটা, এটাও কিন্তু আপনার ডিজাইন করা এবং জানলা ডিজাইন করা, যা জানালা যে শিকের কাঠগুলো সেগুলো তো ডিজাইন করা ইনশাআল্লাহ সর্বোচ্চ।
আচ্ছা, ভিতরে যে আমরা চলেন, এই ঘরটার ভিতরে।
জি জি জি। এবং আরেকটু আকর্ষণ ছিল,
হুম,
দেখাইছেন?
আচ্ছা, এটার উপরটা দেখাম না, চলো ভিতরে ঢুকলাম। মাশাআল্লাহ, উপরে হচ্ছে এইখানেও এত সুন্দর সিলিং ভাই,
হ্যাঁ, এটা করে দিয়েছি ভাই। হচ্ছে বাংলাদেশে কিন্তু বর্তমান আর যে ওয়েদার, তাপমাত্রা বেশি, কাজে আমরা এখানে ক্রাশিং কাঠের সিলিং করে দিয়েছি।
তাপমাত্রা বেশি, জি
এটাতে যে কেউ চাইলে যে কোনো কালার করতে পারবে এবং গরমের তাপটাকে আলহামদুলিল্লাহ অনেকটাই কম লাগবে।
নিয়ন্ত্রণ করবে।
জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার বারান্দা, তাই না?
জি
বারান্দায় আপনি দুইটা রুম করে দিছেন,
জি, দুইটা রুম করে দিয়েছি। এবং এই দেখেন বারান্দার যে দরজার চৌকাঠটা, এটা একদম লতার মতো করে স্টাইল করে আমরা করে দিচ্ছি।
নকশা করে দিছেন।
হ্যাঁ, প্রত্যেকটা দরজার কাঠে নকশা আছে। এবং এই যে দেখেন যেটার কথা বললাম, এই যে অনেক সময় কিন্তু আমরা জানলাতে এই কবজার কাঠ ছোট দিই এতটুকু, তাই না?
হুম হুম হুম
এটা কিন্তু চোখবন্দি ফ্রেম। এবং এই যে দেখেন এই যে এইগুলো কিন্তু জেড বাটন, আমরা কিন্তু একটা দুইটা তিনটা ডাসায় দেই সবসময় নর্মালি।
জি হুম,
সো এখানে কিন্তু চোখবন্দি ফ্রেম, দরজাতেও কিন্তু সেম।
আর খাম দেখাইবেন না?
জি অবশ্যই, খুঁটি হচ্ছে 4 বাই 5 ইঞ্চি, না দেখালে কি হয়?
আরে ভাই, অনেক চড়া, চকলেট কালার খাম, হ্যাঁ,
জি, একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, সোজা কথা ফুল ফ্রেশ কাঠের ঘর।
ফুল ফ্রেশ একটা খাম। ওকে, বাহ বাবা, সিঁড়ি তো ভাই সেই সিঁড়ি।
জি,
সিঁড়ির নিচে কাঠ দিয়ে দিচ্ছেন, কেরোসিন কাঠ এগুলা,
আমরা কেরাসিন কাঠ দিয়েছি সিঁড়ির নিচে এবং দুইটা ক্যাবিনেট করছি, এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা।
দুইটা ক্যাবিনেট,
জি, এবং আমরা এখানে কাঠের পাল্লা দিয়ে দিব।
মানে সর্বকালের সেরা ঘর এটা আপনার ভাই।
জি, সর্বকালের সেরা ঘর আমার।
এই দিক দিয়ে ওয়াশরুম করা যাবে?
হ্যাঁ, ওইখান দিয়ে আমরা দরজা রাখছি ওয়াশরুমে যাওয়ার জন্য। আবার যদি কেউ চান এই যে এইখান দিয়ে কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। অনেকে কিন্তু অ্যাটাচ বাথরুম পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনি আপনার এই যে মাস্টার বেডরুমটা আছে এখানেও করতে পারবেন।
জি জি,
আমরা এদিক দিয়ে ডোর কেটে দিব, সো আপনি এই পাশে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ করে ওয়াশরুম একটা করতে পারবেন এবং আর একটা নর্মালি সবাই যাওয়ার জন্য কমন যে ওয়াশরুম সেটাও করতে পারবেন। এবং এই পাশে কিন্তু আপনি কিচেন করতে পারবেন। এটা আমি কাগজ কলমে কিভাবে কি করবেন ডিটেলস আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ সুন্দরভাবে বলে দিব ইজিলি।
ওকে। এই পাশে আরো একটা রুম, আমরা এই রুমটা একটু দেখাই দিই। বড় বড় রুম না?
হ্যাঁ, যেহেতু ঘর তো বড় ভাই, 25 বন্দরের ঘর।
25 বন্দর।
জি, এই ঘরটা আপনার লম্বাতে 24 ফিট এবং পাশে আছে কিন্তু 25 ফিট, ব্যালকনি আছে পিছনে সেটা সহ। মেন ঘর 13 ফুট, বারান্দা 8 ফুট, এরপরে উপরে আবার ব্যালকনি আছে দুই পাশে।
ওকে ওকে, আমরা সিঁড়ি দিয়ে যাই। আর সিঁড়িটা যথেষ্ট চড়া এবং মজবুত সিঁড়ি ভাই, একদম 3 ধাপের সিঁড়ি।
হ্যাঁ, দুই পাশে হাতাল দেওয়া শাকিল ভাই। জি, এই প্রথম 3 স্টেপের সিঁড়ি করেছি।
দেখেন দেখেন চমৎকার একটা ঘর করছেন ভাই।
এদিকে কিন্তু এই যে দেখেন অনেকে কিন্তু ঘরের খুঁটি দেয়, আমি যে ঘরের গুলা লড়া দিছি, যেহেতু দোতলা ঘর, ঝুল বারান্দাটা অবশ্যই অনেক স্ট্রং লাগবে। এবং এই যে বালিশাটা দিছি 2 ইঞ্চি বাই 12 ইঞ্চি মোটা।
বাবারে ভাই, একদম আস্ত কাঠ দিয়ে দিছেন ভাই, সেই চমৎকার ঘর।
জি
বাবারে, এই ভিতরে আবার কি করছেন ভাই? এটা তো প্রথম দেখলাম ভাই।
হ্যাঁ ভাই, এটাই তো প্রধান আকর্ষণ।
ওয়াও
এটাতে অনেকে কাঠের ঘরে এসি রুম চায়, তাদের জন্য স্পেশালি এটি। এই যে দেখেন এখানে আমরা দরজাটা কত সুন্দর করে করে দিছি।
ওয়াও, সুন্দর ভাই, সেই। এইখানে ঢোকার পরে তো ভাই সেই লাগতাছে, একদম অস্থির। এটা একদম কটেজ স্টাইল করে দিছেন। হ্যাঁ,
জি, এটা আমরা বিদেশি ডিজাইনের কটেজ স্টাইল করে দিয়েছি। অনেকে কাঠের ঘরের মধ্যে আপনার এসি চায়, এই জন্য আমরা এটা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এসির জন্য এই সিস্টেম। হ্যাঁ,
অনেকে গরম সহ্য করতে পারেন, অনেক শৌখিন মানুষ আছে, তাদের জন্য এখানে থাইয়ের কিন্তু জানালা আছে। জাস্ট এই যে দেখতেছেন যে জানালাগুলো, এগুলো আটকে জাস্ট একটা ইয়া করে দিবে, পর্দা ফালাই দিবে, তাহলে এসি সুন্দরভাবে ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম, পর্দা ফালাই দিলে এসি সুন্দরভাবে করতে হবে। ওকে, দেখেন এখানেও তাহলে দুইটা রুম, আর এখানে উপরে মাশাআল্লাহ কি সুন্দর সিলিং করে দিছেন ভাই। হাইটও তো অনেক। হ্যাঁ
হ্যাঁ, অনেক হাইট। আরেকটা কথা, এগুলো কিন্তু বানিশ করা, বানিশ করা।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরো দেখেন, আরো আকর্ষণ আছে শাকিল ভাই, মাথা নষ্ট শাকিল ভাই।
আবার আরো আকর্ষণ। ওয়াও, এদিক দিয়ে আবার হচ্ছে ছোট্ট একটা কটেজ স্টাইল বানান।
এই যে দেখেন কটেজ স্টাইলের বারান্দা, জাস্ট একটু ফিল করেন আপনার বাসার পিছনে যেটা বলা হয় পুকুর। সো আপনি এইখানে দাঁড়াইয়া চা কফি খেলেন, পুকুরে আপনার এই বাতাস, হ্যাঁ ভালো লাগবে ইনশাল্লাহ।
মানে যাই থাক, পুকুর থাক, বাগান থাক, জমি থাক, সব জায়গায় ভালো লাগবে না, খোলামেলা হইলেই হয়।
সেটাই,
চমৎকার। মানে এই কি বলবো, এই ঘর যদি কেউ দেখে তার মনে চাইবে না যে এই ঘরটা রাইখা যাই, মনে হবে যে যত দাম হোক এটা নিয়ে যাব।
জি ইনশাল্লাহ।
হয়তো সাধ্য কেউ আছে কেউ নাই, কিন্তু ইচ্ছা করবে না।
হ্যাঁ আমি কিন্তু যে দেখেন এখানেও কিন্তু সেই ক্রাশিং কাঠের সিলিং করে দিয়েছি এবং বানিশটা পর্যন্ত করে দিয়েছি।
বা সেরা ঘর ভাই, আপনার এই যাবৎকালের সেরা ঘর।
সর্বোচ্চ সেরা, আমি আমার বিজনেস লাইফে সর্বোচ্চ কঠিন ঘর বাম্বুটালি, রাইট, সর্বোচ্চ দামি টিন।
আবার বাম্বুটালি ভাই, ওয়াও, ওকে, চমৎকার একটা ঘর বাবু ভাই।
এবং বডিতে যে প্লেন শিট সেটা তো আমাকে জিজ্ঞেস করেন, আমি বলি এটা আবুল খায়ের স্টিলের 42 mm, বাংলাদেশের মধ্যে সবচাইতে ব্র্যান্ড এবং ভালো মানের টেকসই টিন ইনশাআল্লাহ।
আচ্ছা, সবচেয়ে টেকসই মোটা। আচ্ছা, আর নিচে যা আছে সবই লোহা, কোনো লোহা ছাড়া নাই না?
এই ঘরের লোহা কাঠ ছাড়া যে কেউ যদি অন্য কোনো কাঠ পায়, আর যেহেতু আমরা ক্রাশিং কাঠ সিলিং দিছি সেটা তো আমরা বলেই দিচ্ছি, তাহলে আমি এই ঘর ফ্রি দিব।
আচ্ছা, তো বাবু ভাই এখন বলেন, এই ঘরটা হচ্ছে আপনার এই যাবৎকালে যত ঘর উঠেছেন আপনার মনে হয় এটাই সেরা ঘর, যে ঘর নিবে সে জিতবে, মানে সৌন্দর্যের দিক দিয়ে জিতবে।
জি অবশ্যই জিতবে, সর্বোচ্চ কোয়ালিটি ফুল এবং সর্বোচ্চ ফুল ফ্রেশ কাঠ দিয়ে ইনশাল্লাহ আমরা করেছি, এবং ভালো মানের প্লেন শিট, ভালো মানের যে বাম্বু টালি, হ্যাঁ সেগুলো দিয়ে আমরা করেছি। হ্যাঁ এটা অবশ্যই ভালো ঘর। এই টাইপের ঘর নিলে, এই টাইপের ঘর কিনা অন্য কিনে থোয়া এক সমান। এই টাইপের ঘর কিনা আপনার রূপালী যে গভর্নমেন্ট যে ব্যাংকগুলো আছে, বাংলাদেশ ব্যাংকের টাকা রাখা এক সমান।
আচ্ছা ওকে, তো বাবু ভাই বলেন এই ঘরের দাম কত রাখবেন আজকে, যেহেতু অনেক সুন্দর ঘর?
এইটা ঘরের এটা ঘরের দাম হচ্ছে 18 লক্ষ টাকা রাখবো, জাস্ট ঘরের দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18 লক্ষ টাকা, সেক্ষেত্রে ফিটিং খরচ, ক্যারিং খরচ এটা পার্টি বহন করবে।
এটা আলাদা কাস্টমার বহন করবে, রাইট।
ওকে, তো 18 লক্ষ টাকা। তো ভিউয়ার্স দেখেন, যারা মনে করবেন যে 18 লক্ষ টাকা বেশি, এটা আমার মনে হয় ভুল ধারণা, কারণ আপনি নিজে এরকম লোহা কাঠের কেবি অনেক দাম, আপনি নিজে উঠায় দেখবেন। হুম
অ্যাকচুয়ালি আমরা কিন্তু আজকে আপনাদেরকে যে আস্কিং প্রাইজে করে দিচ্ছি সেটা কারণ হচ্ছে আমরা একসাথে অনেক কাঠ কিনি, মাল কিনি, আর আমাদের সমস্ত কিছু পাইকারি।
হুম অনেক কাঠ কিনেন। জি,
সেম কাঠ টিন দেওয়া করতে গেলে এই ঘরটা আপনার বাসায় 25 লক্ষ টাকা লাগবে, কম করে হলেও।
ওকে, ওকে, এই ঘরটার দাম হলো তাহলে 18 লক্ষ টাকা।
জি।